আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর কিছু লোনের থ্রি পিস দেখতে পারবেন। যে লোনের থ্রি পিসগুলো একেবারে আপডেট চলে আসছে, এগুলো হচ্ছে একেবারে নিউ ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। এগুলো হচ্ছে একেবারে আপডেট লোনের কালেকশন নিয়ে আসছি। যে গরম পড়তেছে সেই গরমের জন্য আরামদায়ক কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। এটা হবে সালোয়ার, একটা দোপাট্টা একটু খুলে দেখায়। প্রত্যেকটা থ্রি পিসের দোপাট্টা এইরকমই বিশাল থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা পাবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। দেখুন কত বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা। চমৎকার একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আর আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে আমরা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। এই যে প্রত্যেকটার প্রিন্ট আলাদা আছে। এই ড্রেসগুলো এত নাইস, এত সুন্দর করে প্রিন্ট করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি এক হাজার টাকা। আর এগুলোর ফেব্রিক্স হচ্ছে pure lawn, hundred percent original pure lawn, যেগুলো আমরা এক হাজার টাকা করে দিচ্ছি এবং এগুলো গরমের জন্য খুব আরামদায়ক হবে। প্রত্যেকটা লোন থ্রি পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। তো অর্ডার সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে একদিন পরে পাবেন, আর ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। এসএ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আপনার পছন্দের মতো কুরিয়ার সার্ভিস আপনার প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারেন। খুব সুন্দর, এটা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে একেবারে আপডেট, কুরবানি ঈদের জন্য এই আপডেট ডিজাইনগুলো আসছে। এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা করে আপনারা নিতে পারবেন। মাত্র এক হাজার টাকায় ধামাকা প্রাইসে আপনাদেরকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমরা। এখন ব্ল্যাক কালারটা দেখাবো। এগুলো অস্থির অস্থির ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে এই প্রোডাক্টগুলো, একেবারে আপডেট নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। চমৎকার প্যাটার্নে থাকছে, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হচ্ছে থ্রি ডি সাতশো থ্রি ডি প্রিন্ট করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব চমৎকার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো ডাবল শেড কালারের মধ্যে, প্রত্যেকটা ফ্রন্ট সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। এটা তো দুই তিনটা কালার মিক্স কম্বিনেশনে থাকছে। প্রিন্টগুলো দেখলে তো অবাক হয়ে যাবেন যে কত সুন্দর প্রিন্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। মারাত্মক লেভেলের একটা অফার থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। আর হচ্ছে যারা অনলাইনে নেবেন, অনলাইনে যোগাযোগ করলে তো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হয়। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য একেবারে এক্সক্লুসিভ ডিজাইনার। তো লাস্ট একটা থ্রি পিস আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য আপডেট কালেকশন, প্রত্যেকটাই কিন্তু আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট চলে আসছে। আর প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখুন কত সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে চমৎকার প্রিন্ট করা। এটা হবে সালোয়ার, দোপাট্টা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।